চেয়ারম্যান ভাঙুর বিধানসভা বিধায়ক পির অস

দিতে হবে ওটা নবান্ন নবান্ন কোম্পানি বা ব্যানার্জি পরিবারের বা পৈতৃক সম্পত্তি নয় ওটা আপনার আমার ঘরের টাকা থেকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তাই বন্ধুগণ আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে আমরা সবাই একসাথে লড়াই করব। এবং সুস্থ সমাজ গড়ে তুলব এই বলে সমর্থ করলাম এবং আমি